Steel Authority of India Limited সেলের রামনগর কোলিয়ারিতে কর্মরত শ্রমিক কেদার পান, বয়স 48, গত রবিবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারিয়েছেন। গত ফেব্রুয়ারিতে কর্মক্ষেত্রে এক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন তিনি। এই ঘটনার জেরে সোমবার কেদার পানের পরিবার ও স্থানীয়রা মৃতদেহ কোলিয়ারি অফিসের সামনে রেখে বিক্ষোভে সামিল হয়। এই ঘটনার জেরে সোমবার কেদার পানের পরিবার ও স্থানীয়রা মৃতদেহ কোলিয়ারি অফিসের সামনে রেখেই তীব্র বিক্ষোভ করেন। তাদের একটাই দাবি, মৃতের মেয়েকে অবিলম্বে চাকরি দিতে হবে। 3 মাস আগে 16ই ফেব্রুয়ারি দুপুরের দিকে রামনগর কোলিয়ারি প্রাঙ্গণে দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য রামনগর ডিসপেন্সারিতে নিয়ে যাওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হলেও দীর্ঘ 3 মাসের লড়াই শেষে তিনি মৃত্যুর কাছে হার মানেন। কেদার পানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকায় শোকের ছায়া নেমে আসে, কিন্তু শোকের পাশাপাশি জন্ম নেয় ক্ষোভ। সোমবার সকালে পরিবারের সদস্যরা, স্থানীয় বাসিন্দারা কোলিয়ারি অফিসের সামনে জড়ো হন। মৃতদেহ অফিস প্রাঙ্গণে রেখে তারা কর্তৃপক্ষের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব এবং দুর্ঘটনার পর পর্যাপ্ত সহায়তার ঘাটতি এই মৃত্যুর জন্য দায়ী। পরিবারের কেদার পানের মেয়েকে চাকরি দিয়ে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে। এদিকে কোলিয়ারি কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেননি। তবে জানা গেছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে, যাতে দুর্ঘটনার কারণ এবং নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি খতিয়ে দেখা হবে। রামনগর কোলিয়ারিতে এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। শ্রমিকদের জীবন রক্ষার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং দুর্ঘটনার পর ক্ষতিপূরণের ব্যাপারে কঠোর পদক্ষেপের দাবি উঠেছে। কেদার পানের মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, বরং কর্মক্ষেত্রে নিরাপত্তার প্রশ্নে একটি জ্বলন্ত সতর্কবার্তা। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকা। তবে পরিবারের দাবি, আজই তার মেয়েকে চাকরিতে যোগদান করাতে হবে। বিক্ষোভের খবর পেয়ে আসেন কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার। তিনি বলেন, সমস্যা সমাধানের জন্য সেলের উচ্চতম আধিকারিকদের সাথে কথা বলা হচ্ছে, যাতে মেয়েটি চাকরিতে যোগ দিতে পারে তারই চেষ্টা করা হচ্ছে। SBN Kulti.
ঘটনাটা হয়েছে 16ই ফেব্রুয়ারি 2025-এ রোববার। ওনার মাইন্সে একটা ফেটাল অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এইবারে ম্যানেজমেন্ট আমাদেরকে কোনো খবর না দিয়ে প্রথমে ওনাকে বার্নপুরে ওনাদের ভর্তি করে, তারপরে ওনাকে ওখান থেকে রেফার করে নিয়ে যায় দুর্গাপুর মিশনে। আমরা আশেপাশে থেকে খবর পেয়েছি, এরপর আমরা ওখানে যাই। পরে ওখানে গিয়ে দেখি খুব ভালো রকম ইঞ্জুরি ছিল, মাথাতেও ইঞ্জুরি ছিল, হোল বডি ইঞ্জুরি ছিল। তো ওখানে প্রায় 2 মাস থাকার পর ওখান থেকে রেফার করা হয় আপনার কলকাতা আমরিতে, এখন যেটা আপনার মণিপাল হয়েছে। ওখানে এক সপ্তাহ থাকার পর গতকাল ওনার সকালবেলায় ওই 6টা 6:30 নাগাদ মৃত্যু হয়েছে। তো আপাতত আমরা এখানে এসেছি যে ওনার ছোটো মেয়ের ইনস্ট্যান্ট জয়েনিংয়ের জন্য। তো এখানে ম্যানেজমেন্টের কথা হচ্ছে যে আমাদের সেরকম কোনো কিছু নেই, কিন্তু ওনারা টাইম চেয়েছেন যে 15 দিনের জন্য। কিন্তু এখানে আমাদের একমাত্র ডিমান্ড হচ্ছে যে ওই ডেথের বদলে আমাদেরকে ইনস্ট্যান্ট জয়েনিং যেন দেওয়া হয়।
আপনারা তো দেহ রেখে বিক্ষোভ করছেন।
হ্যাঁ,
আপনারা দেহ রেখে বিক্ষোভ করছেন, মৃতদেহ রেখে, এবং কর্তৃপক্ষকেও ঘেরাও করেছেন, কি আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মৃতদেহ রেখে একটা বিক্ষোভ করছি আমরা। হ্যাঁ, ঘেরাও করেছে। আশ্বাস দেখুন, এনাদের কথা প্রত্যেকবারে একবার করে চেঞ্জ হচ্ছে। প্রথমে ওনারাই সকালে নিজের থেকে কন্ট্যাক্ট করছেন যে আপনারা আসুন, আমরা প্রসেসিং করছি। আবার এখন যখন আমরা আসছি তখন প্রসেসিংয়ের কথা বলে ওনারা বলছে 15 দিনের টাইম লাগবে। তো তাহলে যদি 15 দিনের সময়ই লাগবে তাহলে সকালবেলা ডাকা কী জন্য? আর যদি ওনার 15 দিন পরেই যে প্রসেসিংটা করবেন তার মানে ওটা আজকেও করতে পারেন। সেই জন্য আমাদের একটাই দাবি যে আজকের ডেটেই জয়েনিং হয়, আজকের ডেটে যেন অ্যাটেন্ডেন্সটা দিয়ে স্টার্ট হয়ে যায়, কোন মেয়েকে যেন জয়েনিং দেওয়া হয়।
তার কন্যাকে জয়েন করতে। তো কোন ডিপার্টমেন্টে কাজ করতো এবং কি ছিল, মানে কোন বিভাগে, কোন কলিয়ারি,
উনি হলপেক অপারেটর ছিলেন, মাইনিং, রামনগর কোলিয়ারি সেম।
মানে
হ্যাঁ, কেদার পান, স্বর্গীয় কেদার পান।
কত বছর বয়স হবে?
ওনার মোটামুটি 48।
डिपार्टमेंट में था, वो से बात कीजिए।
क्या हुआ घटना?
जो भी HR department बताएगा सारा चीज, उसके लिए हमारा एक महकमा है, हमारा एक महकमा है, वो आपको बताएगा।
घेराव तो आपको करके रखा है।
नहीं, ठीक है, हमारे फैमिली मेंबर है तो है।
कौन चीज के लिए किया? कौन चीज के लिए किया?
ডিসিশন তো কোনো পেপার রেডি হয়নি, এখন পেপার রেডি হচ্ছে। ডিলে করেছে HR ডিপার্টমেন্টের যে জিএম যদি বলছেন, ওকার সকাল থেকে ওকে পেপার রেডি করা দরকার ছিল, সে এখন দেরি হতো না। আজকে কোর্ট বন্ধ হয়ে গেছে একটা সময়, এফিডেভিট আজকে হবে না, কাগজপত্র HR department ready করুক। পেপারের কাজ তো পেপারের হিসাবে হবে, তো পেপারটা এখন রেডি হচ্ছে। আর আমরা চেষ্টা করছি যে আমি ইডি সঙ্গেও কথা বলেছি, সিজিএম সঙ্গে কথা বলেছি চাষনালায়, তো ওরা আশ্বাস দিয়েছে, তাদের অফিসার একজন আসছে এখানে, আমরা দেখি যাতে আজকে আমরা সলিউশন বার করতে পারি।
মানে এরা কি আজকে যেটা দাবি রাখছে সেটা হবে?
হ্যাঁ, আমি তো অফিসার নই।
মুখের কথা চলবে না, লিখিত চাই।
মানে এটা কি এটা আলোচনা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ,
এই বিষয়ে কিছু আলোচনা হলো কর্তৃপক্ষ?
মানে কথাটা আজকে তো কোর্টের পেপারটা রেডি হচ্ছে না, এফিডেভিট।
এটা একটা আগে বলেনি কেন কোর্টের ব্যাপারটা? এটা একটা আগে বলেনি কেন?
कोर्टेर ব্যাপার नहीं होगा तो नहीं होगा, कैसे नहीं होगा, ऐसे ही होगा।
এখন কোর্টের ব্যাপার আসছে।
Since 1999.
দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT Road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920। Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.